প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। rearrange আজকের ক্লাস আমরা Socrates final moments and departure, সক্রেটিসের বিদায় এবং শেষ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। যে রিয়ারেঞ্জটি এখানে দেওয়া হয়েছিল সেটি গ্রিসের একজন বিখ্যাত দার্শনিক সক্রেটিস ছিলেন, তাকে নিয়েই তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল এবং মৃত্যুদণ্ড দেওয়ার শেষ মুহূর্তে তার অনুভূতিগুলো কেমন ছিল, তার শিষ্যদের সাথে তিনি কেমন বিহেভ করেছিলেন, সে নিয়ে আজকের rearrange আমরা তার সম্পর্কে একটু জেনে নিচ্ছি। সক্রেটিস ছিলেন প্রাচীন গ্রিসের একজন দার্শনিক, যাকে পশ্চিমা দর্শনের প্রতিষ্ঠাতা হিসেবে বিবেচনা করা হয়। সক্রেটিসকে অ্যাথেন্স কর্তৃপক্ষ তার দর্শন এবং বিশ্বাসের কারণে অভিযুক্ত করে মৃত্যুদণ্ড প্রদান করে। তার বিরুদ্ধে অভিযোগ করা হয় তিনি দেবতাদের অবমাননা এবং তরুণদেরকে বিপথে নিয়ে যাচ্ছিলেন। সক্রেটিসের বিখ্যাত উক্তি ছিল, আমি জানি যে আমি কিছুই জানি না, I know that I know nothing. এই বিশাল উক্তিটি আসলে তার যে জ্ঞানের গভীরতা এবং বিনয় সেটি প্রকাশ করে। তাকে যখন মৃত্যুদণ্ড প্রদান করা হয় তখন প্রাচীন গ্রিসের রীতি অনুযায়ী সেখানে তাকে এক কাপ হ্যামলক বিষ প্রয়োগ প্রদান করা হয়। হ্যামলক হলো একটি উদ্ভিদ যেটি থেকে বিষাক্ত বা কঠিন এক ধরনের বিষ তৈরি করা হয়, যেটি পান করলে মানুষ সাথে সাথে মৃত্যুবরণ করে। গ্রিসের রীতি অনুযায়ী এ ধরনের এক কাপ বিষ তার হাতে দেওয়া হয় এবং তিনি সেটি পান করে মৃত্যুবরণ করেছিলেন। এখানে পুরো রিয়ারেঞ্জটা একসাথে দেওয়া হয়েছে, যেভাবে প্রশ্ন দেওয়া ছিল। আমরা চলে যাচ্ছি উত্তর পর্বে। প্রথম যে সেন্টেন্সটা আমরা পেয়েছি, at last the hour of departure had arrived and Socrates met his friends and disciples for the last time. অর্থাৎ অবশেষে বিদায়ের ক্ষণ এসে গেল বা বিদায়ের সময় এসে গেল। ডিপার্চার মানে হচ্ছে বিদায় বেলার কথা বলা হচ্ছে। হ্যাড অ্যারাইভড এসে এসে গেল and Socrates met his friends, Socrates তার বন্ধু এবং ডিসিপলস মানে হলো শিষ্য যারা, তাদের সাথে শেষবারের মতো দেখা করলেন। পরে যে সেন্টেন্সটা আমরা পেয়েছি অর্থ অনুসারে ধারাবাহিকভাবে সেটা হলো he argued with them about the immortality of the soul and told them that the soul of man cannot die. তিনি তার তাদের সাথে আত্মার অমরতা নিয়ে তর্ক করছিলেন বা কথা হচ্ছিল তার সাথে আত্মার যে কখনো মৃত্যুবরণ হয় না সে বিষয়ে তিনি তার শিষ্যদের সাথে কথা বলছিলেন এবং তিনি বলছেন যে the soul of man cannot die, মানুষের আত্মা কখনো মৃত্যুবরণ করতে পারে না বা মরে না। এরপর যে সেন্টেন্সটা আমরা নিয়ে এসেছি অর্থ অনুসারে সেটি হলো his friends and disciples couldn't bear this sight. তার এই যে করুণ একটি দৃশ্য, এটি কিন্তু তাকে মৃত্যুদণ্ড দেওয়ার ঠিক আগ মুহূর্ত, সেজন্য এই দৃশ্যটি তারা কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না। কুডন্ট বিয়ার মানে তারা সহ্য করতে পারছিলেন না, সাইট মানে হলো দৃশ্য বা ওই পরিস্থিতিকে নির্দেশ করে বলা হয়েছে। এরপরে যে সেন্টেন্সটা আমরা পেয়েছি, দে ব্লাস্ট ইন্টু টিয়ার্স, আকস্মিকভাবে কান্নায় ভেঙে পড়া। আকস্মিক কোনো বিষয়কে কেন্দ্র করে যখন কেউ অতি মাত্রায় আবেগপ্রবণ হয়ে কান্না করে তখন সেটিকে ইংলিশে বলা হয় ব্লাস্ট ইন্টু টিয়ার্স।
Burst into tears, তারা আকস্মিকভাবে কান্না শুরু করলো, অ্যান্ড অ্যান্ড ক্রাইড লাউডলি, চিৎকার করে কান্না শুরু করলো, লাইক চিলড্রেন, শিশুদের মতো। With eyes full of tears they bade Socrates at last farewell. তারা অশ্রু সজল নয়নে সক্রেটিসকে শেষ বিদায় জানিয়েছিলেন। এরপর যে সেন্টেন্সটা আমরা পেয়েছি, He asked them to let him die in peace. তিনি তাদেরকে অনুরোধ করলেন যেন তাকে শান্তিতে মৃত্যুবরণ করতে দেয়া হয়। Let him to die in peace, তাকে যেন শান্তিতে মৃত্যুবরণ করতে দেওয়া হয়। অ্যাট সানসেট, অবশেষে যখন সূর্যাস্তের সময় আসলো, তখন the governor of the prison came, জেলখানার যে গভর্নর তিনি এলেন। তিনি কি করলেন? তিনি তার সাথে কে এলো? পরের বাক্যটিতে আমরা পেয়েছি ধারাবাহিকভাবে। Then there came a man with a cup in hand, একজন লোক তার সাথে এসেছিলেন, তার হাতে একটি কাপ ছিল, which contained, যেটিতে ছিল hemlock, a very strong poison. সেখানে তার সাথে হাতে পেয়ালা নিয়ে একজন এলেন যাতে ছিল হ্যামলক নামক শক্তিশালী একটি বিষ। তারপর কি হলো? Socrates took the cup in his hand, Socrates বিষের পেয়ালাটি নিজের হাতে নিলেন, অ্যান্ড সেড his prayers, প্রার্থনা করলেন, and drank the hemlock without any hesitation. কোনো প্রকার দ্বিধা দ্বন্দ্ব না করেই তিনি প্রার্থনা শেষে বিষের পেয়ালাটি পান করলেন, বিষ পান করলেন। এরপর কি হলো? এরপর a few moment passed, কিছুক্ষণ সময় কেটে গেল। সক্রেটিস লে ডাউন, তিনি শুয়ে পড়লেন, অ্যান্ড কাভার্ড his face, তার মুখ ঢেকে গেল বা ঢেকে নিলেন তিনি। এরপর পরের লাস্ট যে সেন্টেন্সটা আমরা পেয়েছি, এ মোমেন্ট লেটার, একটু কিছুক্ষণ পর বা কয়েক মুহূর্ত পর, হি আনকাভার্ড his face, তার মুখ তিনি খুললেন, লুকড অ্যাট ক্রিটো, এবং লুকিং অ্যাট ক্রিটো, ক্রিটোর দিকে তাকিয়ে বললেন, সেড, বললেন, Don't forget debt Crito, Crito তুমি ঋণের কথা ভুলে যেও না। ক্রিটো ছিল সক্রেটিসের একজন বন্ধু এবং একজন অত্যন্ত আপন শিষ্য, এবং তাকে তিনি আসলে যে নীতি নৈতিকতার বিষয়টি স্মরণ করে দিয়েছিলেন, ন্যায় বিচারের কথা তিনি স্মরণ করে দিয়েছিলেন। তিনি নৈতিকতা এবং ন্যায় বিচারকে প্রাধান্য দিতেন ব্যক্তি জীবনে, সেই বিষয়টি যেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত মনে রাখেন সেজন্য তাকে লক্ষ্য করে বলেছিলেন, Don't forget the debt Crito, Crito তুমি ঋণের কথা ভুলে যেও না, অর্থাৎ তোমাকে যে ঋণ আমরা দিয়ে যাচ্ছি, আমি দিয়ে যাচ্ছি, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, সত্য প্রতিষ্ঠা করা এবং এই বিষয়টা তুমি কখনো ভুলে যেও না। শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের rearrange, যেখানে নিচে একসাথে উত্তরটি দেওয়া হয়েছে।